এই এই গাছটার মধ্যে কয়েকটা গাছ হইলো একটা গাছ।
আচ্ছা ঠিক আছে বাবু।
আপনার হ্যাঁ, এই গাছটার মধ্যে আপনার বিনা কারণে পাতা যদি কেউ ছিঁড়ে যাই না, তাহলে হ্যাঁ পেট ব্যথা, অন্যান্য কোনো না কোনো কিছু হবে।
আচ্ছা তাহলে রাতে কথা বলবো না। আচ্ছা
সমস্যা
এটা আসলে বাস্তব,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
মানে বিনা কারণে পাতা ছিল এই গাছের।
এই যে একটা গাছ দেন,
কি বলেন গাছটার নাম? ওসিম গাছ না?
এই গাছটা কি গাছ?
আর এটা হলো আপনার না না,
খুব আনকমন একটা গাছ, এটা একটা ঔষধি গাছ, ওসিম
না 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 না,
এটা হলো ইয়ার যে গাছটা আছে কদম রসুল,
গাছ নাম। এটা নাকি বিনা কারণে পাওয়া একটা পাতা ছিলে
হুম হুম হুম,
এই গাছ আর এই গাছের মধ্যে তফাৎ নাই।
পেট ব্যথা করে।
এই দুইটা এই দুইটা গাছ একমাত্র এত বড়।
হ্যাঁ, কদম রসুলের ওই মাজারের ওইখানে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই মাজার যে গাছটা আছে, এই গাছটা আর এই গাছটা সেম বয়সের।
হ্যাঁ হ্যাঁ।
এবং এটার
মারাত্মক। শাহ আল হাদির।
আজকে খুব আনকমন একটা বট গাছ দেখাচ্ছি আপনাদের। হয়তো বট গাছ অনেকে দেখছেন অনেক রকম, বাট এরকম দেখছেন কিনা যায় না। দেখেন এই গাছটা হচ্ছে মোটামুটি বিশাল একটা জায়গা নিয়ে করা, বাট এটার মেন গোড়াটা আসলে কোনটা সেটা বোঝা খুব দায়। দেখতে পারতেছেন যে এই যে চারোদিকেই গোড়া, মানে এক্স্যাক্টলি বলা যাচ্ছে না যে আসলে এটার অরিজিনাল গোড়াটা কোনটা। তাও এবার এখানে সিঁড়ি দেওয়া আছে, দেখি আপনাদের। ও এটা কি মাজার? মাজার না? আচ্ছা, এটা হচ্ছে হয়তো কোনো একজন, এখানে কি হইতো
এখানে ওনার এবাদত খানা ছিল এখানে।
ওনার, উনি এখানে আবাদত করতো না? এই যে মাজারটা আপনারা দেখলেন, ওই মাজারের আবাদতখানা, এখানে উনি আবাদত করতো।
এখানে রেস্ট নিতে সম্ভব।
এখানে উনি ধ্যান করতো।
আমরা যার মাজারটা আপনাদের দেখাইলাম সেই মাজারের হচ্ছে উনি এখানে বসে আবাদত করতো।
হুম
আসলে এটার এক্স্যাক্টলি গোড়াটা কোথায় এটা বলা যায় না।
ছাড়িস না,
হ্যাঁ,
দুই তিন হাত দিস না মাঝে মাঝে।
সমস্যা নেই, এগুলো আসলে কোনো বিষয়। বিশাল এরিয়া, বিশাল একটা গাছ,
হ্যালো,
আল্লাহর কি সুন্দর নিদর্শন।
এটার মূল গাছটা কোনটা কোন তো? হ্যাঁ, কোন মূল গাছটা না কোন ডালা?
মূল গাছ
এইটাই যেটা চাইছি, এইটাই।
মূল গাছ এই যে এই
হ্যাঁ, এইটাই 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 দেখাইছেন, বলছেন এইটাই, এইটাই মূল গাছ, এইটাই
এই গাছটাই
এটা হচ্ছে মূল গাছ।
গাছ পুরা।
সর্ব গাছগুলোর পরে নতুন করে ওনার এই সালে ওনারা ওনারা ধরে নেয়।
মূল গাছ কিন্তু এই যে বিচ্ছিন্ন হয়ে গেছে, মূল গাছ কিন্তু তেন বিচ্ছিন্ন হয়ে গেছে, কিন্তু বিচ্ছিন্ন হইতে না, আবার শিকড় দিয়া
হ্যাঁ, বিচ্ছিন্ন হইতে দেয় না। এই যে শিকড় দিয়া, শিকড় দিয়ে এই যে আগের ডাল, এটা এটা ওইখান থেকে যে এটা এখানে পড়ছে পরে এটা আবার আঁকড়ায় ধরছে, কোনো ডাল পড়তে দেয় না, নতুন করে ডালে ডালে।
মানে দেখেন আল্লাহর আসলে আল্লাহ চাইলে কি না পারে। হ্যাঁ, কি সিস্টেম।
এইটা এটা ছিল খাল। আর এইখানে ওনার যখন ধ্যান করতে বহু দেখা যে বাঘ সিংহ আইসা এখানে ওনার এবাদত ক্ষমতা এখানে পানি খেত বা এখানে ওনারা শ্রম সময় দিত। সব কোনো বাড়িঘর ছিল না, এগুলো সব ছিল বন জঙ্গল।
গহীন জঙ্গল ছিল এগুলি,
গরুর ফার্ম।
এখনো তো।